মারিয়াম বলে একজন মেয়ে ছিল, নাম শুনেছেন? বাবা বলো না। মারিয়ামের বাপের নাম কি জানেন? ইমরান। কি বললাম? ইমরান। আর মারিয়ামের মায়ের নাম কি? হান্না। তো মারিয়ামের মা বাচ্চা কাচ্চা হয় না। তো মারিয়ামের মা, ভালো করে শুনে নিন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। মারিয়ামের মা আল্লাহর কাছে একটা মান্যত করেছিল। কি? ওগো আল্লাহ, আমার যদি কোনো সন্তান দান করো, সেই সন্তানকে আমি মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস, ওই মুকাদ্দাসের খাদেম বানিয়ে দেবো। কি সুন্দর মান্যত দেখুন, নিয়ত দেখুন। তো দেখা গেল কিছুদিন পর মারিয়াম জন্মগ্রহণ করেছেন, মেয়ে ছেলে। তো মারিয়ামের মা আল্লাহকে বলছে, আল্লাহ ওয়ালাইসা যাকারু কাল উনসা, বেটা ছেলে তো মেয়ে ছেলে তো বেটা ছেলের সমপরিমাণ হতে পারে না, যেহেতু আমি মান্যত করেছি। মারিয়ামের মা করলো কি, মারিয়ামের মায়ের দুলা ভাই, নাম হলো তার জাকারিয়া নবী। জাকারিয়া নবীর কাছে গিয়ে বলছে, দুলা ভাই আমি একটা মান্যত করেছিলাম। কি মান্যত? যে আমার যে সন্তান আল্লাহ দেবে, ওই সন্তানকে আমি এই বাইতুল মুকাদ্দাসের খাদেম বানিয়ে দেব। এখন মেয়ে ছেলে জন্মগ্রহণ করেছেন, আপনি যেটা ভালো হয় করুন। তো জাকারিয়া নবী করলেন কি, বাইতুল মুকাদ্দাসের কাছে একটা ঘর বানিয়ে দিলেন আর বললেন, মা মারিয়াম তুমি এই ঘরে থাকবে, শরীর যখন ভালো থাকবে মসজিদ একটু ঝাড়ু দিয়ে চলে আসবে। বেশ কিছুদিন কেটে যায়, বহুদিন ছিলেন। হঠাৎ একদিন জিব্রাইল ফেরেশতা মারিয়ামের কাছে এসেছে। মারিয়াম কিন্তু জীবনে জিব্রাইলকে দেখেনি। যেই এসেছে জিব্রাইল বলছেন, মানান্তা, কে আপনি? তো বলছে, আনা জিব্রাইল, আমি জিব্রাইল। বলছে, মান হুয়া জিব্রাইল, জিব্রাইলটা আবার কে? তখন জিব্রাইল ফেরেশতা বললেন, আমি হলাম ওই ফেরেশতা যে ফেরেশতা ওহী নিয়ে আল্লাহর তরফ থেকে ওহী নিয়ে নবীদের কাছে আসে। তো বলে, আমার কাছে এসেছো কেন? বলছে, তোমার ছেলে হবে। তখন মারিয়াম বলছে, ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমার তো বিয়েই হয়নি, আমাকে কোনো পুরুষ স্পর্শই করেনি, তো আমার ছেলে হবে কি করে? তখন জিবরাইল বললেন, কলা কাজালি কলা রব্বুক, আল্লাহ বলেছেন এইভাবেই হবে। ব্যাস, কিছুদিন পর মারিয়ামের পেটে বাচ্চা এলো। তো মারিয়ামের বাচ্চা আসতে মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন, মেয়েরা দেখবেন মেয়েটার বা কোনো মেয়ের বাপ মারা গেলে ওই মেয়েটা কাঁদতে কাঁদতে কি বলে দেখবেন, আল্লাহ আমার বাপটাকেই দেখতে পেলে, আর কারোর বাপ দেখতে পেলে না।
ওর ধারণা ওর বাপটাই মরেছে, আর কারোর বাপ মরবে না। এটা মেয়েদের একটা অভ্যাস। তো মারিয়াম বলছে, আল্লাহ পৃথিবীতে মেয়ে পেলেন না, এই আমার অবস্থা এইরকম হলো। আল্লাহ বললেন, মারিয়াম, তোমার মাধ্যমে এই পৃথিবীতে একটা নিদর্শন রাখতে চাই, নিদর্শন রাখতে চাই। ভালো কথা। মারিয়ামের বাচ্চা সময় হয়ে এলো, প্রসব বেদনা উঠেছে। মা মারিয়াম করেছে কি, আল্লাহকে বলছে, আল্লাহ আমি এখন কি করব? তো আল্লাহ বললেন, মারিয়াম ওই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছ, ওই খেজুর গাছের তলায় চলে যাও, গেলেই বুঝতে পারবে। তো খেজুর গাছের তলায় গিয়েছে। কিছুক্ষণ পর মারিয়ামের পেট থেকে আল্লাহ পাক ঈসা নবীকে পাঠিয়েছে, ঈসা নবী জন্মগ্রহণ করেছে। তো মারিয়াম করেছে কি, বাচ্চা হয়ে যাওয়ার পরে ক্ষুধা পেয়েছে, আল্লাহকে বলছে, আল্লাহ আমার ওঠার কোনো ক্ষমতা নাই, শক্তি নাই, ক্ষুধা পেয়েছে। আল্লাহ বলছে, ওঠারও কোনো প্রয়োজন নেই, খেজুর গাছের শেকড়গুলো দেখো বের হয়ে আছে, খেজুর গাছের শেকড় ধরে একটু নাড়া দিয়ে দাও। ওয়াহুজ্জি ইলাইকি বিজিজিইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। 16 নম্বর পাড়ার 5 নম্বর পৃষ্ঠার একেবারে 14 নম্বর লাইন, সূরার নাম সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ বলে দিলেন, এ মারিয়াম ওঠার প্রয়োজন নেই, তুমি করবে কি, খেজুর গাছের শেকড় ধরে একটু নাড়া দিয়ে দাও, আমি আল্লাহ তোমার জন্য ডাসালো পাকা খেজুর তোমার গালের কাছে এনে দেব। এরপরে মারিয়াম বলছে, আল্লাহ পানির পিপাসা পেয়েছে। আল্লাহ বললেন, মারিয়াম খেজুর গাছের ডালটা ধরে টান দাও, আমি আল্লাহ ওর গোড়া থেকে তোমার জন্য রস বের করে দেব। এরপরে আল্লাহ পাক বললেন, ফাকুলি ওয়াশরাবি ওয়াকরুনি আইনা ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা। এ মারিয়াম তুমি খাও আর পান করো, চোখটাকে ঠান্ডা করো আর বাড়িতে বাচ্চাকে নিয়ে চলে যাও। এবারে সঙ্গে সঙ্গে মারিয়াম বলছে, আল্লাহ আমি এই বাচ্চাটাকে যদি বাড়িতে নিয়ে যাই, গ্রামে নিয়ে যাই, লোকে তো আমাকে খারাপ বলবে, আমার বিয়ে হয়নি, স্বামী স্ত্রী সম্পর্ক হয়নি, বাচ্চা হয়ে গেছে। আল্লাহ বললেন, মারিয়াম তোমার চিন্তা নাই, ইজ্জতের মালিক হলাম আমি আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। বাবা কেউ কাউকে অপমান করতে গেলে আল্লাহ যদি তাকে অপমানিত করে তো অপমানিত হবে, আর আল্লাহ যদি অপমানিত না করে কোনোদিন সে অপমান হবে না।
ঠিক না বেটি? এবারে করেছে কি মারিয়াম, করেছেন কি, কলিজার টুকরা বাচ্চাকে নিয়ে গ্রামে গিয়েছে। গ্রামে যাওয়ার পরে দোলনায় দিয়ে দোলা দিচ্ছে, সংক্ষেপে বলছি, দোলনায় দিয়ে দোলা দিচ্ছে। তখন গ্রামের মানুষেরা এসে জিজ্ঞাসা করছে, এ মারিয়াম, এই বাচ্চার বাপকে, তোমার স্বামীর পরিচয় কি? মারিয়াম তখনও বলেছিল কি, ইন্নী নাযারু ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। মারিয়াম বলেছিল, ও গ্রামের মানুষেরা, আমি আজকের মান্নতের রোজা করেছি, আমি আজকের মান্নতের রোজা করেছি, আমি আজ কারোর সঙ্গে কথা বলবো না। এই কথা বলার সাথে সাথে গ্রামের মানুষেরা বলছে, গ্রামের মানুষেরা উল্টো পাল্টা বলা শুরু করেছে। সঙ্গে সঙ্গে মারিয়াম করেছে কি, ফাআশারাত ইলাইহি, ওই বাচ্চার দিকে ইশারা করে দিয়েছে, ওই বাচ্চা ঈসা নবীর দিকে ইশারা করে দিয়েছে, তোমরা যা বলার ওকে বলো। সঙ্গে সঙ্গে সেই বদমাইশগুলো গ্রামের মোড়লরা কি বলছে শোনো, কলু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। সঙ্গে সঙ্গে কি বলছে জানেন? কলু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। আল্লাহ পাক কোরআনে বলে দিলেন, মারিয়াম বলছেন, এই পৃথিবীর মানুষেরা শোন। সঙ্গে সঙ্গে গ্রামের লোকগুলো বলছে, কলু, তারা বলল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এ বাচ্চা কি করে আমাদের সঙ্গে কথা বলবে যে দোলনায় শুয়ে আছে? হ্যাঁ, এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক ওই মাসুম বাচ্চা ঈসা নবীর দোলনায় শুয়ে থাকা অবস্থায় জবানকে খুলে দিল। আল্লাহ বলছেন, ঈসা নবী তখন কি বলছে শোনো, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। সঙ্গে সঙ্গে ঈসা নবী বলছেন, এই পৃথিবীর মানুষেরা শোন, আল্লাহ ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা, আমার উপরে আল্লাহ পাক কিতাব নাযিল করেছে, ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে। শুধু নবী নয়, ওয়া জাআলানি মুবারাকান, আল্লাহ পাক আমাকে মুবারক করে পাঠিয়েছে। সেই ঈসা নবী এবার কি বলছে শুনুন। সেই ঈসা নবী বলছে, তাফসিরে চলে এলাম। ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ ফালাম্মা জাআহুম বিল বায়িনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। সেই ঈসা নবী কি বলছে এবার শুনে নিন। ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারইয়াম ইয়া বানি ইসরাঈল, হে বানি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের কাছে একজন সত্যবাদী রাসূল হয়ে এসেছি। আর কি, وقد تعلمون أني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة إني رسول الله إليكم, তোমাদের কাছে সত্যবাদী রাসূল হয়ে এসেছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, তাওরাত আর ইনজিলের, তাওরাত আর কোরআনের মধ্যবর্তী অবস্থায় আল্লাহ পাক পাঠিয়েছেন। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন, আমি একজন রাসূলের সুসংবাদ দিয়ে যাচ্ছি, আমি একজন রাসূলের সুসংবাদ দিয়ে যাচ্ছি। ওয়া মুবাশশিরান বিরাসূলিন, একজন রাসূলের সুসংবাদ দিচ্ছি। মিন বাদি, যিনি আমার পরেই আসছেন, ইসমুহু আহমাদ, তার নাম হলো আহমাদ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন। আচ্ছা, নবীর নাম তো মুহাম্মদ, আরে ভাই বলুন না, তা আহমদ নামটা এখানে কেন বললো? তাহলে একটু জানতে হবে মুহাম্মদ নামটা কে রেখেছে আর আহম্মদ নামটা কে রেখেছে। শুনে নিন, মুহাম্মদ নাম কে রেখেছে শুনে নিন। আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করেন সেই দিন ফজরের সময় ছিল, ঘরের ভেতরে নবী জন্মগ্রহণ করলেন। আর একজন ব্যক্তি গিয়ে আব্দুল মুত্তালিব, অর্থাৎ নবীর দাদু আব্দুল মুত্তালিব তখন কি করছিল শুনে নিন। কাবা ঘর তওয়াফ করছিলেন। কি করছিলেন? কাবা ঘর তওয়াফ করছিলেন আব্দুল মুত্তালিব, নবীর দাদু। সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি গিয়ে বললেন, হে আব্দুল মুত্তালিব, বাড়ি আসুন। কেন? আপনার ছেলে যে আব্দুল্লাহ মারা গেছে, তার স্ত্রী আমিনার গর্ভ হতে একজন পুত্র সন্তান এসেছে, বাড়ি আসুন। আব্দুল মুত্তালিব দাদু বাড়ি চলে এলেন, গেটের কাছে দাঁড়িয়ে আছেন। গেটের এপারে আব্দুল মুত্তালিব, গেটের বাইরে, ভিতরে আল্লাহর নবী, আল্লাহর নবীর মা রয়েছে। আল্লাহর নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, মায়ের পেট থেকে আসতেই চারটে অলৌকিক ঘটনা ঘটলো। এক নাম্বার হলো, লক্ষ্য করে দেখি বাচ্চার, প্রত্যেক বাচ্চার হাতগুলো মুঠো মারা থাকে, আমার বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল।
2 নাম্বার লক্ষ্য করলাম, প্রত্যেক বাচ্চা চিৎকার করে কেঁদে ওঠে। আমার বাচ্চা লক্ষ্য করে দেখি কপালটা মাটিতে সাজদা অবস্থায় রয়েছে। 3 নাম্বার লক্ষ্য করে দেখলাম প্রত্যেক বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভিটা জোড়া থাকে, পরে কেটে দিয়ে বেঁধে দেওয়া হয়। আমার বাচ্চা মুহাম্মদকে লক্ষ্য করলাম, বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ নাড়ি কাটা অবস্থায় পাঠিয়েছে। তারপরে লক্ষ্য করলাম প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে এলে পুত্র সন্তান হলে তাকে 12 বছর বয়সের ভিতরে মুসলমানি বা খাতনা করেন। আমার বাচ্চা মুহাম্মদকে লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ পাক খাতনা অবস্থায় পাঠিয়েছে। কিছুক্ষণ পরে দেখলাম, কিছুক্ষণ পরে আব্দুল মুত্তালিব করলেন কি, দরজা নাড়া দিলেন, ভেতর থেকে আওয়াজ এলো, কে? আব্দুল মুত্তালিব বললেন, মা আমিনা, আমি আব্দুল মুত্তালিব এসেছি মা। বুঝতে পারলেন আমার শ্বশুর মশাই এসেছে। কিছুক্ষণ পরে দরজাটা খুলে দেওয়া হলো। দরজা খুলে নবীজি কে ওই অবস্থায় দেখলেন আব্দুল মুত্তালিব। দেখার পরে নবীজি কি কি বলছে শুনুন। নবীজির দাদু নবীজির মায়ের দিকে তাকিয়েছে, নবীজির মা আমিনা ঝরঝর করে কাঁদছে। কেন কাঁদছে শুনে নিন, অতীতের স্মৃতির কথা মনে পড়ে আব্দুল্লাহর। আল্লাহর নবীর মা আমিনার চোখ থেকে পানি পড়ছে এই কারণেই। আজকের যদি বাচ্চার বাপ বেঁচে থাকতো, আজ যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো, কলিজার টুকরা সন্তানকে দেখে জানটা ভরে যেত। আহারে ঝরঝর করে কাঁদছে। আল্লাহর নবীর দাদু আব্দুল মুত্তালিব বুঝতে পেরেছেন যে আজকের আমার বেটা আব্দুল্লাহর জন্য আমিনা কাঁদছে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর দাদু আব্দুল মুত্তালিব করলেন কি, পরিবেশটাকে পরিবর্তন করে দিয়ে বললেন, ও মা আমিনা, তুমি এই বাচ্চার কি একটা নাম রাখতে চাও? বলল, হ্যাঁ, আমি এর নাম রাখছি। আল্লাহর নবীর দাদু বলছেন, আমি এই বাচ্চার নাম রাখলাম মোহাম্মদ, এই বাচ্চার নাম রাখলাম মোহাম্মদ, এই বাচ্চার নাম রাখলাম মোহাম্মদ। কেন? তৎকালীন যুগে আরবে তওরাতে লেখা আছে, ইনজিলে লেখা আছে, জবুরে লেখা আছে, আখেরি জামানায় একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ, আর মরুভূমি এলাকায় জন্ম হবে, বাল্যকালে পিতামাতা হারা হবে। সেই কথাটা আব্দুল মুত্তালিবের আছে। তো সেই সময়ে আরবের মানুষেরা করতো কি জানেন, কোন মেয়ে ছেলের যদি 4টে বাচ্চা হতো, একটা বাচ্চার নাম মোহাম্মদ রাখার চেষ্টা করত, যাতে আমার বাচ্চাটা নবী হয়। মেয়েদের একটা অভ্যাস হলো সন্তানকে নিয়ে গর্ব করা, আমি নবীর মা হব, নবীর মা হবে এই আশা। আপনার নবীর দাদু আব্দুল মুত্তালিব করলেন কি, নবী মুহাম্মাদের নাম রাখলেন। উনি বললেন, এই বাচ্চার নাম আমি মুহাম্মদ রাখলাম। নবীর দাদু নাম রাখলেন মুহাম্মদ। নবীর আম্মা জান চুপ করে আছেন, মনটা খারাপ, চোখ থেকে টস টস করে পানি পড়ে। আল্লাহর নবীর দাদু বললেন, মা আমিনা, তুমি কি বাচ্চার একটা নাম রাখতে চাইছো? তখন আমিনা বললেন, জি হ্যাঁ। বলে, বলো তুমি কি নাম রাখতে চাইছো? বলে, আব্বাজান, আমি এই বাচ্চার নাম রাখলাম আহমাদ। জোরে বলুন। এই সেই আহমাদ শব্দটা এসেছে। আহমাদ নামটা হলো একটা জায়গায় আছে কোরআনে, এই কোরআনের এক জায়গায় শুধু আহমাদ নাম আছে, বাকি চার জায়গায় মোহাম্মদ নাম আছে। চার জায়গায় মোহাম্মদ নাম আছে আর এক জায়গায় আহমদ নাম আছে, নবীর মায়ের দেওয়া নাম। এবার সেই মুহাম্মাদের পরিচয়টা কি? সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছে বলুন না? কুরাইশ বংশে। কুরাইশটাকে মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লোবাই, লোবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29 আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। আর আবু জেহেলকে নবীর চাচা কোনোদিন বলবেন না। আবু জাহাল নবীর চাচা নয়। নবীর 9টা চাচা, একটারও নাম আবু জাহাল নয়। আবু জাহাল অন্য বংশের, অন্য জায়গায়। খবরদার নবীর চাচা আবু জাহাল কেউ বলবেন না, মনে রাখবেন। এবারে আসছি, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, সেই নবী কিন্তু একা এলেন না পৃথিবীতে, সঙ্গে দলিল নিয়ে এলেন। নবীর দলিলটা হলো কোরআনুল কারীম। তাই আল্লাহ পাক বলছেন, ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন।
সেই নবী এলেন কি নিয়ে? ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাত, সেই নবী এলেন দলিল নিয়ে, কোরআন নিয়ে এলেন। ক্বালু, কাফের বেঈমান মুশরিকরা বলল, হাযা সিগরুম মুবিন, এটা হলো প্রকাশ্য জাদু। বলল প্রকাশ্য জাদু। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। সবথেকে বড় জালিম কাকে বলে শুনে নিন। সবথেকে বড় জালিম হলো সেই ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, আল্লাহর কথার উপরে যারা মিথ্যা আরোপ করে। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, আল্লাহর উপরে যারা মিথ্যা আরোপ করে তারা হলো সবথেকে বড় জালিম। ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম, অথচ তাকে ইসলামের পথে আহ্বান করা হচ্ছে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ পাক কোনোদিন অত্যাচারী কওমকে হেদায়েত করেন না।